হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি চলে যাচ্ছি নাটোপাড়ার উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছেন নতুন পানিতে মাছ ধরা নিয়ে অনেকেই ব্যস্ত। চলে এসেছি আমি নাটোপাড়াতে। এখানে বাইকগুলো রাখার স্পেস এবং 20 টাকা করে নেওয়া হচ্ছে। বাজারে দেখতে পেয়েছিলাম চাচা জাল বাঁধার জন্য জালের কাঠি বিক্রি করছে। এবার আমি চলে গিয়েছিলাম নাটোপাড়ার ব্রিজের মাথায়। আমরা নৌকাতে ওঠার জন্য এখানে দাঁড়িয়েছিলাম টানা 2 ঘন্টা, তবুও নৌকাতে ওঠার স্পেস পাচ্ছিলাম না। এখানে দেখতে পেয়ে গিয়েছিলাম একজন খুদে ক্যামেরাম্যানকে। আমি আমার ক্যামেরায় তাকে ক্যাপচার করলাম। ছোট হলেও তার শখ অনেক। ব্রিজের উপরটাতে দেখতে পাচ্ছেন শত শত লোক সমাগম। আসলে এখানে সবাই পানি দেখে অনেক আনন্দিত।
নৌকাতে উঠতে জন প্রতি 100 টাকা নিবে।
আসলে এখানে নৌকার সংখ্যা হয়ে গিয়েছিল অনেক কম, যার কারণে আমাদের অনেক পরে নৌকা পেতে হয়েছিল। অবশেষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আমরা একটা স্পিড বোট পেয়ে গিয়েছিলাম। এবার চলুন আমরা নাটোপাড়ার বিল সম্পর্কে বিস্তারিত জানি। ঝিনাইদহের মিনি টাঙ্গুয়ার হাওর যেন গিলে ফেলেছে ফটিক নদীকে। ঝিনাইদহের মাগুরা সীমান্তের 22টি গ্রামের মাঝখানে বিস্তৃত এক বিশাল মাঠ। শ্রাবণের ভারী বর্ষায় যা পরিণত হয় অথৈ জলের এক বিলে, আর সেই বিল একদিনেই গিলে ফেলে ফটিক নদীকে। মাঠ, পথ, গাছ, ব্রিজ সবই তলিয়ে যায় পানির নিচে। দূর থেকে দেখা যায় শুধু গাছের মাথা, মাঝে মাঝে পানির উপর ভেসে থাকা ব্রিজের কিছু অংশ। এর মাঝে গাছ বেয়ে উঠে সাঁতার, শাপলা তোলা, মাছ ধরার ট্রলারে চড়ে মানুষের ঘুরে বেড়ানো, সব মিলিয়ে এক অন্যরকম জলজ অভিজ্ঞতা। আমরা দেখছি গোধূলি রাঙা আকাশ, গোধূলির রঙে রাঙা আকাশ, টলটলে পানির বুকে নৌকার ভ্রমণ, ঢেউয়ের সুরে মন হারায়, শান্তির ছোঁয়ায় ডুবে যায় প্রাণ। নৌকা ভ্রমণ, পানি, গোধূলি আকাশ দেখতে দেখতে চলে এসেছি আমি ভিডিও শেষের দিকে। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।